আজ বর্ধমানের 35টি ওয়ার্ড মিলিয়ে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করে পূর্ব বর্ধমান তৃণমূল কংগ্রেস। এই শোভাযাত্রা প্রায় 10,000 মানুষ পায়ে পা মেলান। এই শোভাযাত্রা শুরু হয় বর্ধমান স্টেশন চত্বর থেকে কার্জন গেট পর্যন্ত। উপস্থিত ছিলেন প্রাক্তন এমসি আইসি খোকন দাস, আইএনটিটিইউসি সভাপতি ইফতিকার আহমেদ সহ অন্যান্য ওয়ার্ডের আরও বিদায়ী কাউন্সিলরগণ। তারা এই সভায় ঠিক কী বললেন শুনে নেব।
এই আমার দুটো সঙ্গে, এই আমার দুটো সঙ্গে, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমার অনুজপতি ভাই ইফতিখার আহমেদ পাপ্পু, বিজেপি হটাও।
আপনারা জানেন যে মাত্র 4 ঘন্টার নোটিশে আজকে এই মিছিল আজকে প্রমাণ করছে যে বর্ধমানে আনাচে কানাচে কোথাও বিজেপি নেই। বিজেপি শুধু টিভির পর্দায় আমরা দেখেছি, তাই আমাদের ভয়ে কোনো জায়গা নেই। বর্ধমান শহর কেন বাংলায় কোথাও বিজেপি নেই, মাত্র কিছু দালাল।
তারা বলে খোকন দাস নাকি বিজেপি হয়ে যাচ্ছে, খোকন দাস নাকি বিজেপিতে চলে যাচ্ছে। আজকে তাদের একটাই ইচ্ছা যে খোকন দাসকে যদি বর্ধমান শহরে পার্টি থেকে সাইড করতে পারি তাহলে গোটা রাজত্ব ধরব আর তোলাবাজি করে বর্ধমান শহরকে শেষ করে দেব। এটাই হচ্ছে তাদের ব্যাপার। তো আমরা আপনাদের কাছে বলতে চাই, আমরা যারা দুদিন থেকে লড়াই করেছি, এ লড়াইয়ের মাটি তৈরি করেছি 35টা ওয়ার্ডে, আর যারা আমাদের এই 34 বছর অত্যাচার করে যারা আজকে আমাদের মাথার উপর চাপতে চাইছে, আমরা সেটা চাপতে দেব না। এটা আমি কর্মী সম্মেলন বলেছি, আজও বলছি, কারণ প্রমাণ হয়ে গেল যে বর্ধমান শহরের মানুষ আমাদের কতটা ভালোবাসেন। আজকে 1 থেকে 35টা ওয়ার্ডের আমাদের দলের নেতৃত্ব, আমাদের কাউন্সিলররা সবাই এখানে হেসেছেন। মাত্র আজ সকাল থেকে ফোন করার পর আমরা ভালোবাসা দিয়ে দলটা করতে চাই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক, আমরা বর্ধমান শহরকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে আমরা দলটাকে ঠিক করতে চাই। আমরা মস্তানি করতে চাই না, আমরা তোলাবাজি করে ঝামেলা করাতে চাই না। তার প্রমাণ আজকে রাত 9টায় স্যার ঘোষণা বলেছেন। আজকে আপনারা হাজার হাজার মানুষ আপনারা এখানে এসে প্রমাণ করে দিয়েছেন যে বর্ধমান শহরের তৃণমূলের কর্মীরা কার সঙ্গে আছে, কার সঙ্গে থাকতে চায়। তাই আপনাদের কাছে বলবো, আমাদের স্যার সবাই বলছে স্যার নাকি অসুস্থ হয়ে পড়েছে। আরে আমরা স্যারকে করোনার জন্য আমরা বলেছি, স্যার আপনার বয়স হয়েছে, স্যার আপনি একটু কম আসুন, কিন্তু স্যার তো আসছে। যাদের খবর নাই তারা ভাবে অসুস্থ হয়েছে, আর স্যার তো কন্টিনিউ বর্ধমানে আসছে আর প্রোগ্রামগুলোতেও থাকছে। এই তো সেদিন আমাদের অত বড় গণবিবাহ ছিল, কাল স্যার 9টায় বলেছে, আজকে স্যার এখানে হাজির। অনেকে বলছেন আরে রবিবাবু আসবে তো, না রবিবাবুর নাম নিয়ে খোকন দাস মিটিং করছে। আরে খোকন দাস মিটিং করবে না, কে মিটিং করবে? 1998 সালে যখন দল তৈরি হয়েছিল, বর্ধমানের দুটো লোক, তার একটা লোক আমি সেদিন দলে প্রতিষ্ঠার দিনে আমরা ছিলাম। পরে আমাদের জেলার সভাপতি আইএনটিটিইউসির আমাদের পাপু আছে, রবদা থেকে শুরু করে ইন্তেকাম আলম, শ্যামাদা, নিয়ারিন্দু আদিত্য, কাঞ্চন কাজী সাহেব থেকে, আলিবাই থেকে, শাহাবুদ্দিন থেকে, প্রদীপ রহমান থেকে, বাদশা থেকে শুরু করে সবাই আমরা একসঙ্গে থেকে বর্ধমান শহরে তৃণমূলকে শক্তিশালী করেছি। তৃণমূল কংগ্রেস আসার পর বারবার আমরা নির্বাচনে জিতিয়েছি। এবারে লোকসভা নির্বাচনে 18টা সিট বিজেপি পেয়েছে, বিভিন্ন শহর বাংলার হেরে গেছে, কিন্তু বর্ধমান শহরে আমরা রবিবাবুর নেতৃত্বে এবারও আমরা লিড দিয়েছি। তাহলে খোকন দাস বারবার দলকে জিতাচ্ছে। আর যারা ভাবছেন যে না খোকন দাসকে সরিয়ে দেবে, অনেক নেতা বলছেন আরে খোকন দাসকে আর অভিষেক বন্দ্যোপাধ্যায় পছন্দ করে না, এসব সাধারণ কর্মীদের কাছে বলে বেড়াচ্ছে, বলছে খোকন দাস আর কোনো পার্টির মিটিং কর্মসূচি করতে পারবে না। এখানে কার হিম্মত আছে, কত বড় নেতা আছে খোকন দাসের মিটিং মিছিল আটকাবে? আমরা সেটা দেখতে চাই, কারণ মানুষ যার সঙ্গে সেই তো খোকন দাস, মানুষ তো খোকন দাসের সঙ্গে। তাই আপনাদের বলতে চাই, আমাদের সহকর্মীরা, আপনারা আমাদের এই অল্প সময়ের মধ্যে আপনারা এসেছেন। বিভিন্ন জায়গায় আমাদের ছেলেদের কেস দিয়ে ফাঁসানো হচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের পার্টি অফিস দখল করা হচ্ছে। এটা কি রাজনীতি? আমি বুঝে পাই না যে এটা কি রাজনীতি করতে চাইছে। আরে মানুষ কাদের সঙ্গে, সেই তো নেতা, যার সঙ্গে মানুষ আছে। আর যারা মস্তানি গুন্ডামি করে তারা কোনোদিন নেতা হতে পারে না।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত রায়ের রিপোর্ট, বেঙ্গল টিভি।